আসসালামু আলাইকুম everyone, welcome to my new blog. আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন, অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে আমি রান্না করব ভাত, ডালের বড়া। এখন আমার ভাত প্রায় হয়ে আসছে, এরপর কিছুক্ষণ পর এটা নামিয়ে তারপর হচ্ছে ডালের বড়া দেব। তো দেখতে পারছেন ভাত প্রায় শেষের দিকে। তো আমি জালটা একটু কম লোতে দেবো, কারণ হচ্ছে মার সব পড়ে যায় এখানে। ডালটা মানে কি বলবো, ডালটা ভালো করে ব্লেন্ডার করে রেখে দিয়েছিলাম, এখানে আদা বাটা আগে দিয়ে দিয়েছিলাম। তো তারপর দিচ্ছি মরিচের ফাঁকি, হলদের ফাঁকি, জিরার ফাঁকি, তারপর হচ্ছে ধনে পাতার ফাঁকি, পরিমাণ মতন লবণ। আপনারা চাইলে আরও পণ্য ব্যবহার করতে পারেন। তারপর দিয়ে দিয়েছি মরিচ কাটা, পেঁয়াজ কাটা। আমি ব্লেন্ডার করার টাইমে একটা পেঁয়াজ, আস্ত পেঁয়াজ ব্লেন্ডার করে নিয়েছি, মরিচ। তো এরপর পাতলা হয়েছে দেখে আমি পুষ্টিকর আটা ব্যবহার করছি, আপনারা চাইলে অন্য কোনো আটা ব্যবহার করতে পারেন। তো কিছু পরিমাণের, একদম পরিমাণ মতন আটা নিয়ে নিয়েছি। এরপর ভালো করে মেখে নেব। তারপর আর ভালো করে মেখে নেওয়ার পর এটা আমি চুলায় দেব, দেখব যে কেমন হয়। আমি লাইফে ফার্স্ট টাইম এটা তৈরি করছি, জানি না কেমন হবে। তো তারপর ওদিকে ভাত হয়ে আসছে, এখন আমি চুলায় দেব। এখন এটা ভালো পরিমাণ, বেশি পরিমাণে তেল নিয়ে নিব, কারণ হচ্ছে এটা অল্প পরিমাণে তেল নিলেই তেল কম হলে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এর জন্য বেশি পরিমাণে তেল নিয়ে ভালো করে হিট করে নেব, যাতে কড়াইতে না লেগে যায়। তো পরিমাণ মতন দিয়ে নিচ্ছি, যার যার সুবিধার্থের জন্য যতটুকু পারেন দিয়ে নেবেন। তো তারপর এখন দেখতে পাচ্ছেন তেলটা পুরোপুরি চলে আসছে। এখন অপেক্ষার পালা, দেখি বাকিটা কেমন হয়। আমি লাইফে ফার্স্ট টাইম এটা ব্যবহার করছি। তো আপনারা চাইলেন ঘরে করতে পারেন, এটা খুবই সহজ একটা রেসিপি, হুটহাট যে কোনো সময় করতে পারেন। এখন আমি হাতটা ধুয়ে নিচ্ছিলাম, প্রচুর হাত জ্বলছে, কারণ হচ্ছে প্রচুর পরিমাণে মরিচ ঝাল করে দিয়েছি। এখানে আমি উল্টে পাল্টে দিচ্ছিলাম যাতে ভেতরটা ভালো করে ভাজা হয়। তো আপনারা একটু পরপরই মানে নেড়ে চেড়ে দেবেন যাতে ভিতরটা ভালো পরিমাণে মশলা বা হচ্ছে সবগুলো ভাজা হয়ে যায়, কারণ ভিতরে কাঁচা থাকলে মজা লাগে না। তো প্রায় হয়ে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন যে বাদামি ব্রাউন ব্রাউন কালার আসছে, অনেক সুন্দর একটা কালার আসছে। আমি লাইফে ফার্স্ট টাইম এটা ভাজছি, আমি জানি না, আমি কখনো কল্পনা করতে পারিনি যে এরকম একটা কালার আসবে বা এরকম হবে। তো প্রায় হয়ে আসছে, একটু পর আমি নামিয়ে নেব। তো ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে ভিতরে কাঁচা না থাকে। তো দেখতেই পারছেন হয়ে আসছে। তো এভরিওয়ান, সবাই আমার চ্যানেলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, আমার ছোট চ্যানেলটি অনেক বড় করার জন্য সাহায্য করবেন। তো দেখতে পাচ্ছেন আমি চেপে চেপে নিচ্ছি যাতে ভেতরটার বড়ার ভিতরে ভালো করে তেল দিয়ে ভাজা হয়। তো তারপর এটা আমি ভালো করে নেড়ে চেড়ে নেড়ে নেব প্রায় শেষের দিকে। হ্যালো এভরিওয়ান, সবাই এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। দেখতে পাচ্ছেন হয়ে আসছে, এখন আমি নামিয়ে নিব। তো এই হচ্ছে আমার আজকের রেসিপি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, টাটা।